গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি বরকে বেড়ে দিলাম ভাত। এই যে দেখো এক কারি, এই যে রায়ের শাক করছি, আর এখানে ভাজা করছি চিপসের ভাত দিয়ে দিলাম। এখন বরকে খেতে দিব। তো তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি কি করছি। চলো তো এখন বরকে খেতে দিয়ে দিব। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাবো বাবার বাড়ি। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমার বাবার বাড়ি চলে আসলাম। এই যে দেখো, এই যে কি কথা হচ্ছে মা দেখো, এই যে গাইস এটা কি, কমেন্টে এসে বলে দিও। হাট দেখো গাইস, এটা হচ্ছে আমার মেজো বোন, আর এর বাচ্চাটা এখানে আছে।
না গে দিবা নাকি?
সরি, তোমাদের কথাগুলো বুঝতে পারছি না কি বলছে।
কালি বেলা কালি কালি কালি।
তো গাইস এই যে আমার বাবা বাড়ি চলে আসলাম। তো দেখো এটা কি করছে, এই যে শুয়ে শুয়ে টাইম পাস করছে, বিগ বস দেখছে।
বিগ বস দেখছি আমি।
ওখানে করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন খাচ্ছি চা, আর এই যে সব নিয়ে আসলাম, খাচ্ছি। ওইদিকে তাকাও একটু, ওইদিকে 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 কি করছে ওরা।
মনো, টুকু টুকু মনো, সোনা মনো, টুকু টুকু মনো।
সোনা মামা, আমার সোনা মামা, এই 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 এই। तुम कर सकते हो सोना मम्मा। इधर मम्मा, इधर इधर। ठीक है। এই এই পাল্টি পাল্টি হয়ে গেল আমার সোনা মাম্মামটা। যুগ জিও, যুগ যুগ জিও, টুকু টুকু আমার সোনা মামাম, টুকু টুকু। এই দেখো বন্ধুরা, আমার সোনা মাম্মাম কত সুন্দর করে দুধ খাচ্ছে, নিজের হাত দিয়ে খাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, এই যে আমার বোন এখন রান্না করছে মাছের ঝোল। যে এই বোনটা আমার কি খাচ্ছে দেখো, এই যে একটু লোভই তো, লোভ সামলাতে পারে না। এই যে এখান থেকে নিল, আমি কি পাবো? অ্যাক্সিডেন্ট, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল এক্ষুনি। তাজা তাজা খবর, মিডিয়া মিডিয়া থেকে এখন লোক চলে আসলো, এখন অ্যাক্সিডেন্ট হলো। তো দেখা যাক কি করা হবে। এই যে কি মশলা এটা, ও আমি তো জানি না এটা মশলা বলে, আমি হলুদ বলতে চাই না। এখানে মাছ দিয়ে দিবি এখন, ভেজে রেখে দিয়েছে আগেই থেকে। ভালো করে কিন্তু বানাস, হ্যাঁ, তোকে আবার দেওয়া হবে।
হয়ে গেছে, ফুটিয়ে গেছে, এখন নামায় নেবে। তো বন্ধুরা, আর ভিডিও করতে পারিনি, কেন কি বাড়িতে এসে সব ভুলে গেছি। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।